আমরা এখন সবাই রুম টু রিড থেকে আমাদের সুন্দর একটি ওয়ার্কবুক দিয়েছে না, পড়ি লিখি শিখি, তাই না? ওই রুম টু রিডের ওই ওয়ার্কবুকে ছত্রিশ পৃষ্ঠা তোমরা বের করো। কত পৃষ্ঠা? ছত্রিশ পৃষ্ঠা। এবার দেখো এক নম্বরে দেওয়া আছে প্রথম, প্রথম দেওয়া আছে, দেখেছো? সবাই খুঁজে পেয়েছো? প্রথমের পরে আঙুল দাও তো তোমরা। প্রথম, আমার সাথে সাথে উচ্চারণ করো, প্রথম, প্রথম। কে বললা প্রথম? প্রথম না, প্রথম, প্রথম। আচ্ছা এই দেখো আমি লিখেছি, প্রথম লিখেছি না? তোমাদের ওয়ার্কবুকেও এই প্রথমই লেখা আছে, তাই না? এই যে প্রথম শব্দটি, এখানে কি কোন যুক্ত বর্ণ তোমরা দেখতে পাচ্ছ? কোন যুক্ত বর্ণ দেখতে পাচ্ছ? পয়রা ফলা। Very good. এই র ফলা দিয়ে আমরা আগেও কি দয়রা ফলা শিখেছিলাম, তারপরে ময়রা ফলা শিখেছিলাম। হ্যাঁ, অনেক অনেকগুলো আমরা র ফলা দিয়ে শিখেছিলাম আগে, সেজন্য আমরা সহজেই বুঝতে পেরেছি এখানে যুক্ত বর্ণ আছে পয়রা ফলা, পয় র ফলা। এটা একটা যুক্ত বর্ণ, তার মানে এটার মধ্যে কি এটার মধ্যে কি একটা বর্ণ আছে না দুইটা? ঠিক তো একটা মনে হচ্ছে না তো? আচ্ছা দেখি আমরা তাহলে একটু প্রথমে যে যুক্ত বর্ণটা, এটা কি না? এই যুক্ত বর্ণটি নাম কি? পয়রা ফলা, পয় র ফলা, তাই না? পয়রা ফলাতে কি হয়? প্রো, প্রো, তাই না? আর যদি এই পর নিচে র ফলা আছে তাই এর উচ্চারণটা হচ্ছে প্রো। যদি এখানে যদি বর নিচে র ফলা থাকতো তাহলে আমরা কি দিতাম, কি বলতাম? বর নিচে র ফলা থাকলে কি বলতাম? ব্রো, ব্রো। কি বলতাম? ব্রো। আর এটা পর নিচে আছে তাই আমরা কি বলছি? প্রো। আচ্ছা যদি দর নিচে র ফলা থাকতো তাহলে আমরা কি বলতাম? দ্র। ভেরি গুড, তোমাদের তো ভালো মনে আছে দেখছি। দ্র, তাহলে প্রো, ব্রো, দ্র, তাই না? তাহলে আজকে আমরা কি শিখছি? প্রো। এইবার এই যে এই প্রো, এই পয়রা ফলাতে প্রো, এই এই যে র ফলাটা, এটা কিন্তু র, রটাকে এইভাবে ফলা চিহ্ন আকারে লেখা হয়েছে নিচে। র ফলাটা কি বর্ণের উপরে বসে, মাত্রার উপরে বসে না নিচে বসে? বর্ণের নিচে। এই দেখো দেখা যাচ্ছে, তাই না? এটা কিন্তু ররই একটা রূপ, তাই না? এইবার দেখো এই পয়রা ফলা এর মধ্যে কোন কোন বর্ণ আছে? দুইটি বর্ণ আছে বলেছিলাম না? কি আছে? প আর র ফলা, প্র, প এবং র ফলা মিলে উচ্চারণটা কি হয়েছে? প্র। তাহলে আমরা যুক্ত বর্ণ যুক্ত শব্দ করার ক্ষেত্রে আর কি আমরা ভুল করব? ভুল হবে আর? আচ্ছা, এই যে আমি তাহলে একটু তোমাদের বোর্ডে ভেঙে দেখাই কি আছে। প আর কি আছে? যোগ র ফলা। এই এই র ফলাটা কিন্তু এই যে র ফলা, এই যে র, এটা কি ব্যঞ্জন বর্ণ না স্বরবর্ণ? ব্যঞ্জন বর্ণ, ভেরি গুড। এই ব্যঞ্জন বর্ণ যখন সংক্ষিপ্ত আকারে মানে লেখা হয় তখন এটাকে বলে ফলা, আর স্বরবর্ণ যখন সংক্ষিপ্ত আকারে লেখা হয় তখন তাকে কি বলে? কার চিহ্ন। আমরা কার চিহ্ন করেছি না, আকার রসিকার, এটা এই ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ এই র ফলা, সেই জন্য এটা এটাকে কি বলা হয়? ফলা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। তোমরা যখন আরো উপরের ক্লাসে উঠবে তখন তোমরা আরো অনেক বেশি জানতে পারবে। এখন শুধু ফলা আর কার চিহ্ন ওটা মনে রাখলেই হবে। আচ্ছা, এইবার আমি এই যে আমি প্রথমে কি লিখেছি, এই শব্দটি কি লিখেছি? প্রথম। এর উচ্চারণটা কেমন হবে? প্র প্র, প্রর পরে কিন্তু একটু আমরা একটু থেমে যাচ্ছি, উচ্চারণটা হবে এরকম প্রথম। আমরা বানানে কিরকম লিখছি আর এখানে উচ্চারণে কেমন লিখছি দেখেছো? প্রথম কি হবে? প্রথম। মনে থাকবে সবার? আচ্ছা, এই যুক্ত বর্ণটা এই দেখো আমাদের ওয়ার্ড বুকে ডট ডট দিয়ে লেখা আছে, দেখেছো? সবাই দেখেছো? ওই ডটের পরে তোমরা লেখো প্র, আগে প লিখবে, প লিখে এইভাবে র ফলা দিবে। কি দিলাম? পয়রা ফলা। পয়রা ফলাতে প্রো। এই দেখো এইভাবে আমি হাত ঘোরাচ্ছি, আবার দেখো এইভাবে প্রো। এইবার প্রথমে ডট মিলিয়ে লিখবে লিখবে তারপরে হচ্ছে ফাঁকা জায়গায় তিনটি। তোমরা কি এলোমেলো ভাবে লিখবে নাকি নির্দিষ্ট পরিমাণ, মানে কিছুটা কিছুটা গ্যাপ দিয়ে সমান দূরত্ব যাতে থাকে সেইভাবে পাশে তিনটে লিখাও। লেখো লেখো সবাই লেখো, লিখছো সবাই? লেখো, লিখেছো? দুজনকে বই উঁচু করো। আচ্ছা, সবার লেখা শেষ হয়ে গেলে এরকম একটু বইটা উঁচু করো তো, সবাই সবাই উঁচু করো। বাহ, ভেরি গুড, সবাই দেখি লেখা হয়ে গেছে। আচ্ছা, এবার নামাও, ওয়ার্কবুক নামিয়ে রাখো। এবার এই যে আমরা আজকে যে যুক্তবর্ণটি শিখলাম, তোমরা কি বলতে পারবে এই যুক্তবর্ণটির নাম কি? যুক্তবর্ণটির নাম কি? মাহিম উঠে দাঁড়ায় বলো তো। প্রো, ভেরি গুড, বসে পড়ো। এপাশে লাবণ্য বলো তো কোন যুক্তবর্ণটি শিখলে? Pro, very good. আমরা ওদেরকে একটু ধন্যবাদ জানাই, ওরা দুজনেই কিন্তু ঠিক বলেছে। তাহলে আমরা আজকে যে যুক্তবর্ণটি শিখলাম সেই যুক্তবর্ণটির নাম হচ্ছে প্রো, পয়রা ফলাতে প্রো, তাই না? আচ্ছা, আমাদের লেখাও হয়ে গেল, তাই না? এখন আমরা আর একটি যুক্তবর্ণ শিখব। আমি দেখো বোর্ডে একটি শব্দ লিখছি, সবাই খেয়াল করো আমার দিকে। মিশ, কি লিখেছি? মিষ্টি। কি লিখেছি? তোমাদের ওয়ার্কবুকে দেখা আছে, লেখা আছে, মিষ্টি লেখা আছে না? সবাই আঙুল দাও। মিষ্টি, মিষ্টি। এই যে মিষ্টি আমরা যখন বলছি, পড়ছি, তখন ময় রস্বীকারে মি, এরপরে কি আমরা মধ্যাহ্নস্ব উচ্চারণ করছি না ট? কোনটা উচ্চারণ করছি? আগে কি মধ্যাহ্নস্ব না আগে ট? মধ্যাহ্নস্ব, ভেরি গুড। আগে কি উচ্চারণ করতে হবে? মধ্যাহ্নস্ব। মিষ্টি, এই দেখো উচ্চারণটা হবে এরকম, ময়রস্কে মি, মিষ্টি, কিরকম হবে? মিষ্টি। দেখেছো সবাই? এই এই শব্দটি আমরা আবার একটু উচ্চারণ করার চেষ্টা করি। মিষ্টি, মিষ্টি।
আচ্ছা, এই তাই এখানে কি আমরা কোনো যুক্তবর্ণ খুঁজে পাচ্ছি? এখানে কোন যুক্তবর্ণ আছে দেখো তো? মূর্ধন্য ষয়। এই যুক্তবর্ণটির নাম কি কে বলতে পারবে আমাকে? দেখে সবাই বলতে পারবে। আচ্ছা, হাত নামা, তুমি বলো যুক্তবর্ণটির নাম কি? মূর্ধন্য ষয়। ওকে, ঠিক বলেছে? তাহলে আমরা একটু ওর জন্য জোরে হাততালি দিই। মিষ্টি মূর্ধন্য ষয় ট। যুক্তবর্ণটা আমরা একটু দেখি, আমরা যুক্তবর্ণের কাজ দেখি না? দেখো তো এই যুক্তবর্ণটি আছে কিনা, আমি বোর্ডে যেটা যেটি লিখেছি সবাই দেখো, মূর্ধন্য ষয় ট। এই যুক্তবর্ণটি গঠিত হয় মূর্ধন্য ষ এবং ট মিলে। কি মিলে হয়? মূর্ধন্য ষ এবং ট মিলে এই যুক্তবর্ণটি গঠিত হয়, তাই না? এই দেখো, প্রথমে কোন বর্ণ আছে? মূর্ধন্য ষ। তারপরে কোন বর্ণ আছে? তার মানে কি কয়টি বর্ণ আছে যুক্ত বর্ণে? দুইটি, মূর্ধন্য ষ এবং ট, তাই না? এই যে এটাকে আলাদা করলে কেমন দেখে? এই যে মূর্ধন্য ষ যোগ এই ট, দেখেছো? আচ্ছা, তাহলে আজকে আমরা কোন কোন যুক্ত বর্ণ শিখলাম? বয়রা ফলা আর মূর্ধন্য ষ ট। এখন আমরা কোন যুক্ত বর্ণ শিখছি? মূর্ধন্য ষ ট। হ্যাঁ, আচ্ছা, এইবার এইবার আমি তোমাদের এই যুক্ত বর্ণটি আবার, এই দেখো তোমাদের এইভাবে লেখা আছে না, মূর্ধন্য ষ ট, এইভাবে আছে না ওয়ার্কবুকে, দেখেছো? এইটা তোমরা একটু ওই দেখো ডট মিলিয়ে ডট মিলিয়ে এটি লিখে নাও সবাই। ডটের পর আগে লেখো, তারপরে পাশের তিনটি লিখবা। সবাই কয়টি লিখবা? তিনটি। দ্রুত লেখো। হ্যাঁ, ডট মিলিয়ে পাশের তিনটি।
আমি বানান কি?
সবাই লেখা হয়ে গেলে উঁচু করবে। মূর্ধন্য ষয় ট লিখেছো? তিনটি লেখা শেষ? তাহলে সবাই বইটা উঁচু করো সবাই। আমি তো এক একজন করে পারছি না, সবাই দেখতে দেওয়ার সময় পাচ্ছি না, তাই না? সবাই উঁচু করো।
ভেরি গুড, সবাই লিখেছো? আচ্ছা, এবার নামাও, বই নামাও। আচ্ছা, তাহলে আজকে আমরা কোন কোন যুক্তবর্ণ শিখলাম? কয়রা ফলা আর মধ্যাহ্ন ছয়টা। এখন আমরা কি করব? যুক্তবর্ণ যুক্ত অনুচ্ছেদ পড়ব, ঠিক আছে? দুই নম্বরে দেখো যুক্তবর্ণ যুক্ত অনুচ্ছেদ।